হুম হুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين يا فتاح. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী এবং পরম করুণাময় ও অসীম দয়ালু। শুরু করছে আজকের সবক সেই মহান সত্তার নামে। আজকের সবক আমরা শিখব সূরাতুল আজকের সবক শিখব সূরাতুল ইখলাস। জি ভাই, আজকের আমাদের যে সূরাটি হবে এটি অতি একটি গুরুত্বপূর্ণ সূরা। চলেন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الإخلاص مكية. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আলহামদুলিল্লাহ। কিতাব শুরু করবে, প্রত্যেকে দিয়ে পড়াবে। রব্বি আসির, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, প্রত্যেকটা ছাত্র যেন পড়ে সাথে সাথে, ঠিক আছে? কিতাব শুরু করার আগে আলাপ পরিচয় হয়ে যাবার রেকর্ডিং শুরু করবেন, রেকর্ডিং শুরু করে ক্লাস শুরু করে দেন। আলহামদুলিল্লাহ। চলেন ভাই শুরু করা যাক। আজকে হবে সূরাতুল ইখলাস। ছোট্ট সূরা, বেশিক্ষণ পড়াবো না ইনশাআল্লাহ, একটা জমি পড়াবো। সূরা ইখলাসটা সুন্দর করে হবে এবং সূরা ফালাকটা আজকে একবার শুনবো, তারপরে ছুটি হবে ইনশাআল্লাহ। মুজাফফর ভাই শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মাম বিল খাইর। ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। কুল হুয়াল্লাহু আহাদ।
আরেকবার বলেন।
আল্লাহুস সামাদ।
আরেকবার।
কোনটা?
শুরু থেকে।
রব্বি জিদনি ইলমা।
না না, কুল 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 হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করেন, সূরাটা শুরু থেকে।
রব্বি ও। কুল হুয়াল্লাহু আহাদ।
দাঁড়ান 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 দাঁড়ান।
আল্লাহুস সামাদ।
কুল, কুল বলেন।
কুল কুল।
জি, চেপে হবে, এটা বড় কফ, অর্থাৎ এর আওয়াজটা হবে একদম জিহ্বার একদম শেষ প্রান্ত, গোড়া একদম উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ। কুল হু আল্লাহু আহাদ বলেন।
কুল হুয়াল্লাহু আহাদ।
মাশাআল্লাহ।
আল্লাহুস সামাদ।
আল্লাহ কেন হলো ভাই? আল্লাহ কেন হলো?
লাম
আল্লাহু সামাদ।
কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ।
মাশাআল্লাহ, আল্লাহ হবে আর সামাদ হবে।
লাম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়ালাম গুন্না হয়ে গেল ভাই, ওয়ালাম গুন্না হয়ে গেল।
ওয়া লাম ইয়াকুন ওয়া লাম
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন ইমরান ভাই শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক মিনিট, আর একবার বলেন বিসমিল্লাহটা।
কুল বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর?
কুল হুয়াল্লাহু আহাদ।
আরেকবার বলেন, আরো একবার।
আল কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ নয়, কলকলা। কুল হুয়াল্লাহু আহাদ।
আহাদ। কুল কুল হুয়াল্লাহু আহাদ।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহু সামাদ।
হুস হুস হয়ে গেছে।
লাম ইয়ালিদ।
আহা আহা, আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহুস, আল্লাহুস সামাদ।
আল্লাহুস, আল্লাহুস সামাদ।
সামাদ নয়, সামাদ।
সামাদ।
জি।
আল্লাহু সামাদ।
হু হয়ে যাচ্ছে, হুটা ধরতে হবে সৎকে। আল্লাহুস সামাদ।
আল্লাহুস, আল্লাহু সামাদ। আল্লাহু সামাদ।
মাশাআল্লাহ।
লাম ইয়ালিদ ওয়ালা ইউলাদ।
আহ, ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়ালা ইউলাদ।
আমার সাথে সাথে বলেন, লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
হুম।
লাম ইয়ালিদ।
হ্যাঁ, ওয়ালাম ইউলাদ।
ওয়ালা ওয়ালা ইউলাদ।
জি, ওয়ালাম, ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
জি।
ওয়ালাম ইউলাদ।
হ্যাঁ।
ওয়ালা ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালা এটা ইয়া, ওয়ালা এটা ইয়া আছে, ওটা শুধু ইয়া জবর ইয়া উচ্চারণ হবে তো?
ওয়ালাম, লাম, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম, ওয়ালাম, ওয়ালা, ওয়ালা এটা ইয়ার জবর যেটা আছে এটা শুধু ইয়াই উচ্চারণ হবে নাকি ওটা আমি জিজ্ঞাসা করেছিলাম আর কি।
অবশ্যই ইয়ার উচ্চারণ হবে, কিন্তু লামটা।
ওয়ালাম, ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আহাদ বলে আপনি দাঁড়িয়ে যাচ্ছেন, কিন্তু ওটা কলকলা করতে হবে, আহাদ।
আহাদ, আহাদ।
আচ্ছা, সূরা ফালাকটা মুখস্থ করেছেন তো?
হুম, করেছি।
মাখরাজের সহিত? চলেন।
হ্যাঁ, মোটামুটি করেছি।
জি, তাজমুল ভাই আপনি পড়েন।
জি, কোনটা হুজুর?
ওই সূরাটা, সূরা ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
ওয়াল্লাহ হয়ে গেছে, ওয়াল্লাহ হয়ে গেছে, ওয়াল্লাহু।
আল্লাহ ওয়াল্লাহু আহাদ। আল্লাহু সামাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, আরো একবার পড়েন দেখি, এক মিনিট, আরো একবার পড়েন।
কুল হুয়াল্লাহু আহাদ।
আবার লা হয়ে গেছে, আবার লা হয়ে গেছে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
জি। ইউ টান হবে, ইউ টান হবে, ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ওয়ালাম ইউলাদ।
তারপর?
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, আহাদ বলে ছেড়ে দাঁড়িয়ে থাকলে হবে না তো, আহাদ, কলকলা, হ্যাঁ।
আহাদ। আহাদ।
মাশাআল্লাহ। চলেন, এটা আমি কালকের আবার ধরবো, আজকের তবু একবার মশ করিয়ে দিলাম। আচ্ছা, এখানে ওয়াল্লাহ কেন পড়ছি আমরা? আল্লাহ শব্দের আগে জাবার এসছে, তাই আমরা ওয়াল্লাহ পড়ছি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এগুলো সব কলকলা হবে, লামটা তো গুন্না হবে না, কারণ মিম সাকিনের পরে বাবা মিম আসেনি। আচ্ছা, এখানে নুন সাকিনের পরে লাম এসছে, ইয়া লাম এবং রয়ের মধ্যে লাম এসছে, তাই এটা নুন সাকিনকে বাদ দিয়ে লামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়লাম। এর নাম হলো, একে হলো ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে?
জি।
জি। তাহলে আজকের আমরা শিখলাম সূরাতুল ইখলাস, এই একটা সূরা আমরা শিখলাম।
ইখলাস।
এবার সূরাতুল ফালাকটার আমি পড়া নেব, অর্থাৎ সূরাতুল ফালাকটা মুখস্থ, আগের দিন সংশোধন করে দিয়েছি, এখন মুখস্থ পড়া শুনবো। চলেন মুজাফফর ভাই, সূরাতুল ফালাক মুখস্থ শোনান আমাকে।
এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে হুজুর?
ও দেখা যাচ্ছে, সরি সরি। পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল
হুম, হ্যাঁ, ওয়ামে শাররি গ গ গ সিকিন।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আউ নয়, আইন উচ্চারণ করতে হবে। কুল আউযু।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হুম। হুম। আপনার শাররিগুলো সাররি হয়ে যাচ্ছে, শিন উচ্চারণ করতে হবে, ঠিক আছে? শাররি, বুঝতে পেরেছেন?
মিন শাররি।
জি। তাহলে শুরু করা যাক।
ইমরান ভাই শুরু করেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু রাব্বিল ফালাক মিন
বিরাব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররিল খালাক ওয়া মিন
মিন শাররি মা, মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররিল গিসাক ইযা ওয়াকাব।
গাসিকিন ওয়া মিন শাররি গাসিকিন।
ওয়া মিন শাররিল গাসিকিন ইযা ওয়াকাব।
শাররিল নয়, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন ওয়া মিন শাররিল গাসিকিন ইযা
আবার রিল হয়ে গেছে, আবার রিল হয়ে গেছে, শাররিল হয়ে গেছে।
রিন শাররিন।
না না, আপনি ভালো করে দেখে নেন একবার। অমিন শাররি, অমিন শাররি, রিল ফিল কিচ্ছু নেই, ভালো করে দেখে নেন।
অমিন শাররি, হ্যাঁ।
শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়াকাব।
তারপর
অমিন শাররিল নাফাসাতি
আবার শাররিল নয়, শাররিন,
শাররি, অমিন শাররি, শাররি, অমিন
আবার শাররিন, শাররিন,
শাররিন, অমিন শাররিন নাফাসাতি ফিল উকদ।
সা টান হবে।
অমিন
বলেন।
অমিন শাররি, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
হা টান হবে। হাসিদিন ইযা হাসাদ।
হাসিদিন ইজা হাসাদ। হুজুর আরেকবার পড়ছি, এবার দেখে পড়ি, এবার দেখে পড়ি, মানে ঘাবড়ে ফেলছি তো।
পড়া এগিয়ে যাবে না। জি, চলেন চলেন।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গিসাক
গাসিকিন, গাসিকিন।
গাসিক ওয়া মিন শাররিল গাসিকিন ইযা ওয়াকাব।
জি।
ওয়া মিন শাররি, ওয়া মিন শাররিন শার এই
ঠিক আছে, বলেন।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে দেখে বললে তো হবে না, কথা ছিল না দেখে বলার।
জি জি, বুঝতে পারছি, এবারে যখন আপনি ধরছেন না এমনি গুলিয়ে ফেলছি আর কি, এরকম ব্যাপার হচ্ছে।
আর পড়া কিন্তু এগিয়ে নিয়ে যাব না আমি, যদি না পড়া ভালো করে হয় আমি পড়া এগিয়ে নিয়ে যাব না, কারণ আছে।
হ্যাঁ
কারণ দেখেন এগুলো আমরা নামাজে পড়বো, এগুলো নামাজে আমরা পড়বো, যেহেতু একটু সহি শুদ্ধ করে পড়তে হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, অবশ্যই অবশ্যই। হুম, 100।
চলেন তাজমুল ভাই আপনি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়ে গেছে ক্লাস?
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি
শাররিন, শাররিন গুন্না হবে।
ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি গাসিকিন ইযা হাসাদ।
গাসিকিন নয়, হাসিদিন ইযা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
শাররি টান হয়ে গেছে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
জি, বুঝতে পেরেছেন তো?
জি জি হুজুর।
জি, আমি একবার পড়ে শোনাচ্ছি, ভালো করে শুনে নেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে ভাই, আমাদের যাতে গুলিয়ে না যায়। ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু কোনোটাই শেষের যেগুলো আছে কোনোটাই কিন্তু ইকফা নয়, সবগুলো কিন্তু ইজহার। আর প্রথমের যে মিনগুলো আছে সবগুলোই কিন্তু ইকফা, গুন্না করতে হবে। প্রত্যেকটা মিন কিন্তু গুন্না করতে হবে, আমরা ভুলে না যাই। চারটে মিন আছে, চারটে মিন সব গুন্না করতে হবে, বুঝতে পেরেছেন?
জি চলেন, যেহেতু আপনাদের ছুটির সংখ্যা কম হয়ে যাচ্ছে, সপ্তাহে 3 দিন পড়ানোর জায়গায় 4 দিন পড়ানো হচ্ছে, তাই আজকের আমি আধা ঘন্টা পড়াবো বলে ঠিক করেছিলাম, 4 মিনিট বাকি আছে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা বলেন, সমাধান করবে ইনশাআল্লাহ।
হুজুর আমি একবার আর পড়বো, তেলাওয়াত করবো।
পড়েন, যতবার পড়বেন ততবার শুনবো আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা কাজ করবেন, টানা পড়বেন, কতদূর পর্যন্ত যায় দেখবো।
কুল আউ
চলেন।
بسم الله الرحمن
কুল আউযু বিরাব্বিন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব
قل أعوذ برب الناس।
মাশাআল্লাহ,
ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। শুধু ফায়ের টানটা কমে গেছে একটু, না ফায়ের টান কম হয়ে গেছে। আর উকদ, ওটা আইন আছে। ওমে শাররিন নাফাসাতি ফিল উকাদ।
উকাদ।
খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
না, নামাজে পড়ার সময় তো হুজুর তাড়াতাড়ি পড়ে নিত, সেটাতে তো কোনো কিছু গুনাহ টান কোনো কিছু বুঝতে পারা যায় না, ওটা কি হবে?
যতদিন আমরা ছাত্র থাকবো ততদিন আল্লাহ মাফ করবেন। ছাত্র শেষে যখন আমরা শিক্ষক হয়ে পড়বো তখন সমস্যা।
হুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নামাজের মধ্যে চুরি করো না। সাহাবারা জিজ্ঞেস করলেন, ও রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার চুরি, সেটা কেমন? অনেক ধরনের নামাজের মধ্যে চুরি আছে, তাড়াতাড়ি আসে, দেরিতে আসে, তাড়াতাড়ি চলে যায়, কি করে সম্ভব? বলছে ওই ব্যক্তি যে রুকু ঠিক মতো করে না এবং সিজদা ঠিক মতো করে না এবং মাঝখানে যে সূরাটি পড়া হয় সেগুলো সঠিক সঠিক পড়ে না, যতটুকু পড়া হয় সেগুলো চুরি করে। মনে করেন মাদ আছে আমাদের, মাদ্দে লাজিম আছে, মনে করেন মাদ্দে লাজিমে তুল উত্তম, তুল মানে হচ্ছে 4 থেকে 5 আলিফ, তো 4 থেকে 5 আলিফ ওখানে উত্তম। কিন্তু আমরা নামাজ পড়ার সময় কি করি, অত টান দেওয়ার দরকার নেই, এক আলিফ দিয়ে চলে যায়, এক আলিফ জায়েজ আছে, এক আলিফ জায়েজ আছে, তাহলে আমি এক আলিফ টান দিয়ে চলে যাবো, সমস্যা নেই। তো এইগুলো হচ্ছে সমস্যা নয়, অসুবিধা নেই। হয়তো আপনার দু আলিফের জায়গায় এক আলিফ, এক আলিফের জায়গায় দু আলিফ, টানের বিষয়টা কোনো ব্যাপার নয়। কিন্তু যেখানে টান নেই সেখানে যদি হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। যেখানে টান আছে যদি সেখানে না হয় তাহলে কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছেন ভাই?
জি, বুঝতে পেরেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আমি 5 মিনিট পরে আপনাকে কল করছি, আমি ক্লাস করছি, ঠিক আছে? ধরে রাখেন একটুখানি। জি, তাহলে আমরা এখানে কি শিখলাম? যে সূরাতুল ফালাকটা যেটা শিখলাম, এই সূরাতুল ফালাকের সম্পূর্ণ কায়দাগুলো শিখলাম। তাই আমরা চেষ্টা করব তারতিলের সাথে পড়া, অর্থাৎ একটা যেন অক্ষর, একটাও যেন অক্ষর আমাদের ছেড়ে না যায়, আর একটা অক্ষর যেন দুবার না হয়ে যায়। যদি আমরা কোনো জায়গায় এক আলিফ পরিমাণ টান বেশি করে দিই, তার মানে কি বলেন তো, সেই জায়গায় একটা আলিফ বাড়িয়ে দিলাম। ভালো করে বোঝেন, এখানে আছে কুল আউযু, এখানে একটা আলিফ যদি আমি বাড়িয়ে দিই সমস্যা নেই, কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে যদি একটা আলিফ বেড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। ব্যাপারটা বুঝে এসছে? মনে করেন,
আর একটা হুজুর, একটা জিনিস আমি জানতে চাইছি, ধরে নিন সালাতের মধ্যে ধরে নিন আমি কোনোটা সূরা পড়ছি আর পড়ছি বড় ধরনের আয়াত বা নতুন মানে পড়ছি, ধরে নিন মাঝখানে কোনো একটা আয়াত মানে গ্যাপ রয়ে গেল, মানে আমি বুঝতে পারলাম উনি হয়তো তিন আয়াত পড়ছি, তিন আয়াত থেকে হয়তো চার আয়াত গ্যাপ হয়ে গেল, পাঁচ আয়াতে পড়ছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, হুম, আচ্ছা
তো ইন কেস যদি এই মিস্টেক গুলো হয়, এর জন্য কি গুনাহ হবে?
আচ্ছা আচ্ছা, শোনেন, প্রথমত
ওটা না জেনে কি হচ্ছে।
হ্যাঁ, না জেনে করছেন আর অথচ আপনি কোরআনের মানেটা জানেন না, যার কারণে আপনার জন্য মাফ।
হুম।
কিন্তু এমন অনেক আয়াত রয়েছে যেখানে আপনি যদি মাঝখানের অংশটুকু বাদ দিয়ে দেন, দিয়ে তার পরের আয়াতটা পড়েন, সম্পূর্ণ মানে পাল্টে যাবে। আমি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি সেই জায়গায়, দেখেন, আমি আপনাকে নিয়ে গিয়ে উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমি দেখাচ্ছি, দেখেন, এই চলে এসছে সেই সূরাটা, এই চলে এসছে, সেটা হচ্ছে সূরাতুত তিন। এখানে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। দেখেন, এই যে সূরাটি এসছে সূরাতুত তিন, ভালো করে লক্ষ্য করবেন। এখানে এখানে কি বলছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু। এখানে অনেক কিছু বলার পরে এখান থেকে আবার এখানে আপনার আবার এখান থেকে বলছে ওই লোক ব্যতীতরা, কারা ব্যতীত? যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, ওদের জন্য আছে সওয়াব এবং ওদের জন্য নিষেধাজ্ঞা, এটা ওদের জন্য বলা হচ্ছে। যদি এখানে এই ফালাহুম আজরুন গায়রু মামনুন যদি না পড়া যায়, মনে করেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত না পড়ে এইটুকু যদি অংশ বাদ চলে যায়, যদি এখান থেকে পড়ি সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ফালাহুম আজরুন গায়রু মামনুন, নাউজুবিল্লাহ, তাহলে কিন্তু মানে মারাত্মক রকম ভাবে পাল্টে যাবে। তখন কিন্তু আমাদের নামাজটা গোড়াইতে পড়তে হবে। বুঝতে পেরেছেন? এইটুকুর কারণে নামাজটা ফাসিদ হয়ে যাবে। তার কারণটা কি? কারণ এখানে আজর কেবলমাত্র, সওয়াব কেবলমাত্র, ইনাম কেবলমাত্র কাদের জন্যে? যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে। কিন্তু উপরে যদি ওই প্রসঙ্গে এসে এখানটুকু এইটুকু জুড়ে দিই, মাঝখানটুকু যদি আমি না বলি, কতটা সমস্যা দেখতে পেয়েছেন?
ঠিক আছে হুজুর, আমি একটা কোশ্চেন আর করব হুজুর।
অবশ্যই।
ধরেন যে কোনো সূরা তেলাওয়াত করতে করতে যদি তিনটা আয়াত আমার পড়া হয়, তারপরে যদি মনে না আসে তাহলে তো রুকুতে যাওয়া যাবে না?
হুম। অবশ্যই। যদি আপনি নামাজ পড়তে পড়তে আপনার তিন আয়াত সমতুল্য পড়া হয়ে যায়, তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ।
আপনি তিন আয়াত পড়া হয়ে গেছে আপনার, অথবা এমন একটা আয়াত যেটা তিন আয়াতের সমতুল্য, বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের মধ্যে যেখান থেকে সহজ তুমি সেখানে পড়ো, নামাজের ফরজ আদায় হয়ে যাবে।
হুম।
তো যদি তিন আয়াতটা এমন এমন একটা আয়াত পড়লাম যেটা তিন আয়াতের সমতুল্য, মানে অত বড় একটা আয়াত সূরা বাকারাতে আছে, দেখবেন আপনারা, এত বড় একটা আয়াত আছে।
হ্যাঁ, আছে আছে।
তো ওই রকম যদি তিন আয়াত এক আয়াতের পরে সমতুল্য হয়, সেটা পড়ার পরে যদি দ্বিতীয় আয়াত মনে, তারপরে চার নাম্বার আয়াত যদি মনে না আসে, আমাদের উচিত হবে রুকুতে চলে যাওয়া। বুঝতে পেরেছেন?
চলে যাবো।
সম্পূর্ণ সূরা পড়বার দরকার নেই।
হুম।
যখনই গুলিয়ে যাবে, দেখতে পাচ্ছি যখন আবার গুলিয়ে যাওয়ার সম্ভাবনা, একবার বেঁধে গেল, দ্বিতীয়বার আসছে না, তখন রুকুতে চলে যাওয়া।
হুম,
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে অতি উত্তম পন্থা, কারণ গুলিয়ে যাওয়ার থেকে নামাজটা সহি শুদ্ধভাবে তিন আয়াত দিয়েই হলেও যথেষ্ট।
ঠিক আছে।
বুঝে এসছে? জি।
ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, আরো একটা কথা, নামাজ পড়ার সময় আমরা চেষ্টা করব সর্ব অবস্থায় যে সূরাটা আমার সবচেয়ে ভালো মুখস্থ, একই সূরা প্রতিবারে হোক, একই সূরা বারবার হোক, একই রাকাতে ওই রাকা মানে প্রত্যেক ওয়াক্তে ওই সূরাটাই হোক, কোনো সমস্যা নেই, কিন্তু ওই দুটো কিংবা তিনটে সূরা যেটা আমার সবচেয়ে ভালো মুখস্থ হয়ে আছে সেই কটাই বলার চেষ্টা করব। বুঝতে পেরেছেন? ফরজ নামাজগুলোতে। আর নফল নামাজগুলোতে আমরা যেগুলো নর্মাল হয়ে আছে আমাদের, সেগুলো প্র্যাকটিস করার জন্য আমরা নফল নামাজে ওই সূরাগুলো দিয়ে প্র্যাকটিস করব। যদি আমরা ফরজ নামাজে ওই সূরাগুলো দিয়ে প্র্যাকটিস করি, দেখেন এটা তো নফলটা নিজের জন্যই, হ্যাঁ কি না? আর ফরজটা কি? আল্লাহর হুকুম। ফরজটা হচ্ছে আল্লাহর হুকুম, করতেই হবে।
আল্লাহর হুকুম।
আর নফলটা কি? নিজের নিজের আমাল বৃদ্ধি, নিজের স্বভাবটা বৃদ্ধি করার জন্যে, নিজের স্বভাবটা বৃদ্ধি করার জন্যে আমরা নফল নামাজটা পড়ে থাকি। আর ফরজটা কি? ফরজটা স্বভাব বৃদ্ধির জন্য নয়, ফরজটা আল্লাহর হুকুম তাই পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আল্লাহর হুকুম তাই পড়ি। বুঝে এসছে? এখানে অন্য কিছুর জন্য পড়ি না, আল্লাহর হুকুম তাই পড়ি। রোজা ফরজ, পাঁচ ওয়াক্ত রোজা, প্রায় 30 দিনের রোজা আল্লাহর হুকুম তাই করি। এটা আমাদের নিজেদের জন্য করি না, এটা আল্লাহর হুকুম বলেই করি। বুঝে এসছে? তো যদি আল্লাহর হুকুম যেখানে থাকবে সেখানে আমরা সব সময় সর্বোৎকৃষ্ট দেওয়ার চেষ্টা করব। বুঝতে পেরেছেন? সবচেয়ে ভালোটা।
যখন আমরা প্র্যাকটিস করব তখন যেগুলো অল্প একটু আধা মনে আসছে সেইগুলো করব, বুঝে এসছে? ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে বলার থেকে আমাল করার তৌফিক দান করুক। আর আমরা বেশি বেশি করে আমাদের এই একাডেমির জন্য দোয়া করব, যাতে করে আমাদের এখানে ছাত্রের সংখ্যা বাড়ে। ছাত্রের সংখ্যা আলহামদুলিল্লাহ বেড়েছে। আমাদের 18 জন ছাত্র ছিল, সেখান থেকে আমাদের ছাত্রের সংখ্যা প্রায় 30 জনের কাছাকাছি। একটা শিক্ষক নতুন নিয়েছি, আপনারা দেখেছেন। আচ্ছা, সেই জন্য করে নতুন শিক্ষকটাও নিয়েছি, ওই শিক্ষকটাকেও আমরা ক্লাস দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে দু তিনজন।
হুম।